বন্ধুরা, এবার চলো আমরা একটা ভেক্টরের মান কিভাবে বের করতে হয় সেটা দেখে ফেলি। তো এর জন্য আমরা প্রথমেই নিয়ে এসেছি একটি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, যাতে আমরা একটি বিন্দু দেখতে পাচ্ছি পি। এই বিন্দুর অবস্থান আমরা দেখতে পাচ্ছি X comma Y comma Z. তো আমরা এই মান থেকেই বলতে পারি এই ভেক্টরের আসলে মান কতটুকু ছিল। তো এই ভেক্টরটা আমরা যদি লিখি তাহলে ভেক্টরটা আছে ও পি। তো একটা ভেক্টরের মান যখন লিখব তখন তার উপর থেকে এই তীর চিহ্নটা সরিয়ে দিলেই হবে। তাহলে আমাদের দাঁড়িয়ে গেল ভেক্টরের মান। এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখছি যে ওপি আসলে একটি রেখা যেটা আমাদের এই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় বাঁকাভাবে অবস্থান করছে। তো পি বিন্দু থেকে আমরা যদি ঠিক এর ছায়া বরাবর একটি লম্ব টানি আমরা পাই কিউ বিন্দুটি। আর এখন আমরা কিউ এর সাথে ও যোগ করে দিই, যার ফলে পাচ্ছি ও কিউ বিন্দুটি। তাহলে দেখো এখানে কিন্তু আমরা একটি, একটি ত্রিভুজ দাঁড় করাতে পারি, সেটা হলো ত্রিভুজ ও পি কিউ। এবং মজার ব্যাপার, যেহেতু এটি লম্ব ছিল তাহলে এটা সেই পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা প্রয়োগ করতে পারি। এখানে দেখা যাচ্ছে ও পি সমান আমরা কি লেখা যায়, অবশ্যই ওপি এখানে আমাদের অতিভুজ হিসাবে কাজ করছে, আর বাকি দুই বাহুর বর্গই বর্গের যোগফলের বর্গমূল হবে ওপি এর মান। তো আমাদের বাকি দুই বাহু কে কে আছে, পি কিউ স্কোয়ার এবং অবশ্যই ও কিউ স্কোয়ার। এখন দেখা যাক আমরা কোন দুটোর মান জানি। আমরা যদি দেখি ও কিউ, আমরা জানি না ও কিউ আসলে এখান থেকে ঠিক কত দূরত্বে, কিন্তু পি কিউ এর বেলায় আমরা কিন্তু পি কিউ এর মানটা জানি, কারণ পি কিউ অবস্থান করছে এই বরাবর এবং তল থেকে এক্স ওয়াই তল থেকে এই দূরত্বটাকে আমরা বলতে পারি জেড। তাহলে আমাদের পি কিউ নিয়ে কোনো টেনশন নেই, আমাদের চিন্তা হবে এখন ও কিউ এর মান বের করা নিয়ে। তো আমরা যখন ও কিউকে নিয়ে কাজ করছি তখন দেখা যাচ্ছে কি এইখানে না আসলে আরেকটা ত্রিভুজ দাঁড়িয়ে গেছে। তাহলে ও কিউ এর মানটাও কিন্তু আমরা বের করতে পারি সেই পিথাগোরাসের উপপাদ্য দিয়েই। ও কিউ এর মান হবে বি কিউ স্কোয়ার এবং O Q square, sorry O B square. এই দুটো দিয়ে আমরা এখন কাজ করতে পারি। দেখা যাক বি কিউ এর মান কি আমরা জানি? অবশ্যই জানি, কারণ কি ও থেকে এই দূরত্বটাই কিন্তু এই বি কিউকে নির্দেশ করছে। তাহলে এই দূরত্বটা কত বলতে পারো বন্ধুরা? যেহেতু এটা এক্স অক্ষ বরাবর তাহলে এটা অবশ্যই এক্স। আর ও থেকে বি এর দূরত্বটা কতটুকু বলতে পারো বন্ধুরা? অবশ্যই আমরা দেখতে পাচ্ছি ওয়াই। তাহলে আমরা বি কিউ এর মানও জানি এবং ও বি এর মানও জানি। তাহলে আমরা এই মানগুলো বসিয়ে দিই, তাহলে ও কিউ এর মান আমরা পাচ্ছি X square plus Y square. আমরা যেহেতু এখন ও কিউ এর মানও জানি তাহলে আমরা এখানে এই জিনিসটা রিপ্লেস করে দিতে পারি। আসো পি কিউ স্কোয়ারের জায়গায় আমরা আমরা এখন লিখব, আমরা এখন পি কিউ স্কোয়ারের জায়গায় লিখব Z square plus X square plus Y square. দেখেছো বন্ধুরা, একটি বিন্দুর অবস্থানগুলোর বর্গ করে সেগুলোকে যোগ করে তার উপর একটি বর্গমূল বসালেই আমরা সেই ভেক্টরের মানটা পেয়ে যেতে পারি।